তো আমি এই ভিডিওগুলো AI দিয়ে তৈরি করছি, আপনিও চাইলে কিন্তু এইরকম AI ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করবেন এবং সাথে সাথেই দেখবেন ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে এবং এই ভিডিওগুলো কিন্তু আপলোড করে তারা হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনিও কিন্তু চাইলে এরকম ভিডিও তৈরি করে আপনিও ফেসবুক, ইউটিউব থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। তো কিভাবে এরকম ভিডিওগুলো তৈরি করবেন চলেন দেখাই দিচ্ছি।
ওকে, শুরুতে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসব। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম, আপনারা যে কোনো ব্রাউজারে একটি ওপেন করে নেবেন। দেন এখান থেকে সার্চ করবেন গুগল AI studio লিখে। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন যে এইরকম অপশান চলে আসবে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটাকে ডেস্কটপ সাইটে করে নিতে হবে। তার জন্য আমরা 3 ডটে ক্লিক করব, দেন এখান থেকে ডেস্কটপ সাইটে ক্লিক করে দেব, তাহলে কিন্তু এটি কম্পিউটারের ডেস্কটপ সাইট হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা একটু জুম করে নেবেন, নেওয়ার পর দেখবেন যে এখানে লেখা আছে জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো অপশান পাবেন, ইমেজ লেখা আছে। আপনারা কিন্তু প্রম্পট ব্যবহার করে আপনারা যে কোনো ইমেজ তৈরি করতে পারবেন এই ইমেজের মাধ্যমে। তারপরে এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, তার মধ্যে এখান থেকে ভিউ এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের একটি প্রম্পট লিখে দিতে হবে। তো আপনারা কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে আপনাদের জাস্ট লিখে দিতে হবে। তো আমি একটি লিখে দিচ্ছি, একটি ইঁদুরকে বিড়াল তাড়া করছে। তো এইভাবে আপনারা লিখে দিবেন। আপনারা চাইলে ইংলিশ থেকেও লিখতে পারেন, আবার এখানে বাংলাতেও লিখতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আপনারা একটু জুম আউট করে এই পাশে আসবেন, আসলে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। আপনারা কি করবেন, এখান থেকে দেখুন নাম্বার অফ রেজাল্ট এখানে লেখা আছে। এটা যদি আপনারা 2-3 করে দেন তাহলে কিন্তু এই এক ভিডিওই মানে 2-3টা তৈরি হবে। তো আপনারা এখান থেকে জাস্ট এটি 1ই করে রাখবেন। এখানে 1 করার পর এই তারপরে দেখুন রেসপেক্ট রেশিও লেখা আছে, এখানে দেখুন 60:9, এটি হচ্ছে ইউটিউবের জন্য। আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে 60:9 সিলেক্ট করতে হবে। আর যদি মনে করেন রিলস শর্ট আকারে বা টিকটকে আপলোড করবেন তাহলে এখান থেকে আপনারা 9:60 এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনারা ভিডিও ডিউরেশন এখান থেকে ক্লিক করে কমও দিতে পারেন, তবে 8 সেকেন্ডের উপরে দিতে পারবেন না কো। তো আমি এখান থেকে 8 সেকেন্ড রেখে দিচ্ছি। আর নিচের যে অপশানগুলো আছে এগুলো সেমই থাকবে, এগুলো কিন্তু এখন কাজ করবে না, তবে পরবর্তীতে কাজ করতে পারে। আসি এখন মেন কাজে। তো এখানে আমি প্রম্পটটি লিখে দিলাম, একটি ইঁদুরকে বিড়াল তাড়া করছে। তো এইভাবে লিখে দিছি। দেওয়ার পর জাস্ট আমি এই রানের উপরে টাচ করে দেব। রানের উপরে টাচ করলে কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে। অনেক সময় কিন্তু এই সাইটে সমস্যা করে, দু তিনবার আপনারা এইভাবে ট্রাই করবেন। দু তিনবার ট্রাই করার পর কিন্তু দেখবেন অবশ্যই আপনাদের ভিডিওটি জেনারেট করে দিবে। জাস্ট আপনারা একটু অপেক্ষা করতে হবে। এই যে নিচে দেখুন, নিচে কিন্তু আমার এখানে সেকেন্ড উঠতেছে, রানিং আছে। একটু পরে কিন্তু আমার ভিডিওটি তারা তৈরি করে দিবে। এই যে দেখুন, আমাদের কিন্তু ভিডিওটি তারা রেডি করে দিয়েছে। এখন যদি আমরা এখান থেকে প্লে করতে চাই তাহলে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটি প্লে হয়ে যাবে। তো এখন ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আপনারা যত ভালো প্রম্পট এখানে লিখে দিতে পারবেন তত ভালো কিন্তু ভিডিও আপনাদের জেনারেট করে দিবে। আর এই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করে হাজার হাজার ডলার ইনকাম করছে। এই ভিডিওগুলো কিন্তু আপনিও আপলোড করে এখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন খুব সহজেই। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে।